অর্জুন, আপনি অন্তত কিছু খেয়ে যান।
খিদে নেই, thank you, নিয়ে যাও।
অর্জুন, অর্জুন, জলখাবারটা।
আমার তো খিদেই শেষ হয়ে গেছে, আমি কিছু খেতে পারবো না।
মা, আপনারা খাওয়া শুরু করুন প্লিজ।
আজ পর্যন্ত আমার দুই সন্তানকে ঠিক করে না খাইয়ে আমি কোনোদিনও খাবার খাইনি, তাহলে আজ কি করে খাবো?
আমিও কিছু মুখে তুলতে পারবো না।
খিদে তো আমারও মরে গেছে।
আপনারা দাঁড়ান প্লিজ। আপনারা সেই ভুলটাই করছেন যেটা অর্জুন আর অশ্বিন করল। এটা দুই ভাইয়ের লড়াই নয়, এটা আমাদের পুরো পরিবারের সমস্যার সঙ্গে লড়াই, যেটা আমাদের একসঙ্গে লড়তে হবে। আমাদের দুজন সেনাপতি দুর্বল হয়ে পড়েছে তো কি, আমরা সবাই মিলে ওদের শক্তি হব। যদি আমরাই হাল ছেড়ে দিয়ে আমরাই দুর্বল হয়ে পড়ি, তাহলে আমরা আজ, এখন, এই মুহূর্তেই হেরে যাব। আসলে যার খারাপ নজর পড়েছে সে তো এসবই চায়।
আমার মনে হয় মিছরি মা একদম ঠিক বলছে। বৌমা, আমরা হারতে পারি না।
ঠিক বলেছেন, যদি আমাদের লড়াইটা জিততে হয় তাহলে আমাদের শক্তি সঞ্চয় তো করতে হবে। চলুন আমরা সবাই খেয়ে নিই।
যদি আমরা একসঙ্গে থাকি তাহলে সমস্যা ছোট বা সে যতই বড় হোক না কেন আমাদের কাছে জিততে পারবে না।
যত ইচ্ছা চেষ্টা কর মিছরি, তোর ভাগ্যে হারাই লেখা আছে।
আমি আরো নিয়ে আসছি।
যশোদা দেখো, খাবার খেতে খুব আনন্দ পেলাম, কি আর বলবো।
খাবার কথা বাদ দাও বাবলু।
হুম হুম।
অশ্বিন কিন্তু কথাটা কিছু ভুল বলেনি, ও তো নিজের ছেলে, কিন্তু অর্জুন অর্জুন করে সবাই, ভগবান ভালো করুন।
আরে করতে দাও না গো যশোদা, আমাদের তো অশ্বিন আর অনামিকার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে। আসলে যখন টাকার বৃষ্টি হবে না, তখন যাতে আমাদের উপরে কিছু টাকার বৃষ্টি হয়।
ও কন্ট্রোল বাবলু।
আরে যশোদা, দরজাটা কে খুললো?
আরে আরে কে
আরে বন্ধ করো।
তুমি কখন এলে?
যখন আপনারা দুজন ওই বৃষ্টির ব্যাপারে কথা বলছিলেন, ঘাবড়াবেন না, আমি আসলে একটা কথা বলতে চাই। আমার তো প্রথমবারই আপনাদের দুজনকে খুব ভালো লেগেছিল।
আচ্ছা।
আচ্ছা, আমাদেরও তোমাকে খুব পছন্দ।
অনামিকা এনাদের সঙ্গে? হে কি মা, এদের তিনজনকে একসঙ্গে দেখে আমার প্রিয়ার কথা কেন মনে পড়ছে? প্রিয়া তো নিজের কর্মের শাস্তি পেয়ে গেছে, আমরা তো নিজের চোখে সেটা দেখেছি। এবার আমার সমস্ত ফোকাস এই অনামিকার ওপর রাখতে হবে। ওই দিন এটুকু তো জানতে পারলাম যে ওর আইডি, ডকুমেন্টস সব নকল। এবার এটা জানার চেষ্টা করতে হবে যে ও আসলে কে।
আমার মাথাটা ঘুরছে কেন?
মা, মা, বাবা, আপনার তো গা পুড়ে যাচ্ছে মা।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমি তোকে এবার এই বাড়ি ছাড়তে বাধ্য করব মিছরি। তুরুপের তাস হল অনামিকা।
এই বিষাক্ত খাবার খেয়ে হয় তোর পরিবার ধ্বংস হবে, না হলে তোর সমস্ত সম্পর্ক শেষ হয়ে যাবে। আর দুটোতেই জয় শুধুমাত্র আমার হবে।
হ্যালো, আমি অবস্থি নিবাস থেকে বলছি। প্লিজ প্লিজ আপনার অ্যাম্বুলেন্স পাঠান, এখানে সবার শরীর। কি আসতে পারবেন না? হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? অশ্বিনকে ফোন করি। অর্জুনকে ফোনে পাচ্ছি না, অশ্বিন ফোন কেটে দিল। এখন আমি কি করব মা? হ্যালো হ্যালো ডক্টর, মা, বড় দিদা, দিদা, আমার বাড়ির সবার অবস্থা খুব খারাপ, সবার মাথা ঘুরছে আর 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 সবার সাংঘাতিক জ্বর এসে গেছে। আপনি আমাকে বলে দিন আমি কি করব।
সিমটমস দেখে মনে হচ্ছে সবাইকে বিষ দেওয়া হয়েছে। যদি তাড়াতাড়ি চিকিৎসা না করা হয় তাহলে সবার প্রাণ সংশয় হতে পারে। মিশ্রি, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি সবাইকে নিয়ে হসপিটাল চলে এসো, তাড়াতাড়ি।
সবাই সবাই অসুস্থ হয়ে পড়ছে, বাইরে বাইরে আবহাওয়াও খারাপ, অ্যাম্বুলেন্সও তো আসতে পারছে না। আমি ওনাদের হসপিটালে নিয়ে যাব কি করে? এবার ওনাদের ডক্টর, সাহস, সবকিছু আমাকেই হতে হবে। প্রাণ দিয়ে দিতেও মিশ্রি মাইন্ড করবে না, কিন্তু আপনাদের কাউকে কিচ্ছু হতে দেবে না, কিচ্ছু হতে দেবে না। এই বিষের প্রতিকারক, এর ওষুধ আমি খুঁজে বার করব।
যা যা, তুই কিচ্ছু করতে পারবি না ইডিয়েট মিছরি, কারণ আমার বিষটা পুরো ন্যাচারাল, যেটা নেচার থেকে পাওয়া যায়, তাতে কোনো ওষুধ কাজ করে না।
যদি আমি আমার পরিবারকে 1 ঘন্টার মধ্যে ওই বিষের ওষুধটা না দিই, তাহলে যা কিছু হতে পারে। এটার কাড়া বানাতে আমাকে বাবা শিখিয়েছিল।
তুই আমার জীবনটা ছাড় খাড় করার চেষ্টা করেছিলি, তুই তো সেটাও পারলি না। কিন্তু আমি মিক্সির তারটা এমনভাবে কেটেছি যে তুই এক্ষুনি সাংঘাতিক শক খাবি।
মানুষ দুর্বল হতে পারে, কিন্তু আশা কখনোই দুর্বল হয়ে যেতে পারে না। আর এই মুহূর্তে আমার পরিবারের আশা ভরসা শুধু আমি। সঙ্গে থেকো মা। জয় দেবী মায়ের। মা, যতই ব্যথা লাগুক মিশ্রি মাইন্ড করবে না।
অনামিকা, কি করছো? অনামিকা, অনামিকা ছাড়ো না, ছাড়ো, এটা ফেরত দাও।
ছাড় এটাকে,
অনামিকা, অনামিকা প্লিজ ছেড়ে দাও। দেখো আমার পরিবারের এটা প্রয়োজন, প্লিজ প্লিজ ছেড়ে দাও। মা, কি করছো? না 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 না, এটা না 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 না, আমার পরিবারের কাছে একটুও সময় নেই অনামিকা, প্লিজ।
ছাড়, ছাড় এটা। আমার শর্তটাও খুব বড় নয়, খুব ছোট। যদি তোর বিষের ওষুধ চাই না, তাহলে ভাগাভাগির জন্য তৈরি হ আর এই বাড়ি থেকে বেরিয়ে যা।
এইসব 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 তুমি নিজের উদ্দেশ্য সফল করার জন্য তুমি আমার পরিবারকে বিষ দিয়েছ। অনামিকা, তোমাকে তো আমি ছাড়বো না।
ফেলে ফেলে দেবো আমি।
না, আমি কিচ্ছু করছি না, আমি তোমায় কিছু করছি না। আমি ঠিক আছি কারণ কারণ আমি সবাইকে ব্রেকফাস্ট করানোর পরে খেতাম। আর তুমি ঠিক আছো কারণ এই সব কিছু তোমার প্ল্যান ছিল। যতটা আমি ভেবেছিলাম তুমি তো তার থেকে অনেক বেশি নীচ অনামিকা।
ওহো, থামো তুমি, থামো এবার। দিদি, আমার প্রশংসা করার জন্য তুমি অনেক সময় পাবে। আপাতত আমার শর্তটা মানো। যদি এই বিষের ওষুধ তুমি চাও, তাহলে চুপচাপ আমার কথাটা শোনো আর এই বাড়ি ছেড়ে চলে যাও। না হলে তোমার পরিবারের চোখের জলের গল্প লিখবে তোমার এই ছোট যা।
না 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 না, প্লিজ প্লিজ অনামিকা, প্লিজ তুমি থামো, থামো তুমি। অনামিকা, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমার পরিবারের কাছে বেশি সময় নেই, প্লিজ।
আরে হাত জোড় করার আগে এই পরিবারের ভালোর ব্যাপারে ভাবো, কারণ তুমি হয়তো খুব ভালো করে জানো যে আমি শুধু ধ্বংস করতেই জানি। আমার কাছে বেশি সময় নেই। তোমায় ঠিক করতে হবে যে তোমার বাড়ি চাই না বাড়ির লোক।
দাঁড়াও অনামিকা।
যেখানে পরিবারের লোক আছে সেটাই আমার বাড়ি। আর নিজের পরিবারকে বাঁচানোর জন্য আজ নিজে ঘর ছাড়া হতে মিছরি মাইন্ড করবে না। আমি আর অর্জুন আজই এই বাড়ি ছেড়ে চলে যাব। এই ফ্যাক্টরি, প্রপার্টি সবকিছুর জন্য তোমায় শুভেচ্ছা অনামিকা। আমার শুধু নিজের নিজের পরিবারের জীবন ভিক্ষে চাই, ব্যাস।
চাই তো? ওকে, তাহলে তোমাকেও এটা দিয়ে দিলাম, যাও। ওয়াও! <laughs> আর আমার যে প্রিয় পতি পরমেশ্বর আছেন অশ্বিন, ওনাকে যদি আমি আরও একটু বেশি ভালোবাসি, উনি তো এই বাড়ির কোনায় কোনায় আমারই পোস্টার লাগাতে থাকবেন। তো ফাইনালি ফাইনালি আজ এই অর্জুন আর মিছরির নাম চিরকালের মতো এই বাড়ি থেকে মুছে যাবে। মিছরি, আমি বলেছিলাম তো, তোর চোখের জলের গল্প লিখবে তোর এই ছোট যা।
এখন ভালো লাগবে। মা, বড় দিদা, এখন ঠিক লাগছে তো?
হ্যাঁ মা,
আসলে মিছরিমা, কেউ যদি বিপদে পাশে থাকে না, তাহলে সবাই তাকে ধন্যবাদ জানায়। আরে তুমি তো আমাদের সবার পাশে সব সময় থাকো।
দিদা, দিদা, এখন কেমন লাগছে?
সুখী হ, যতদিন তুই আছিস আমরা সবাই ঠিক থাকবো, আমাদের কিচ্ছু হবে না। ভগবান তোকে আমার আয়ু দিয়ে দিন।
সত্যি মিছরিমা, মৃত্যু তো চোখের সামনে দাঁড়িয়েছিল। যদি তুমি না থাকতে তাহলে জানি না কি হতো।
কি তোমাদের শরীর ঠিক আছে তো? কি হয়েছে এসব?
অর্জুন,
বাবা, বাবা তুমি ঠিক আছো? মা, তো কি হয়েছেটা কি তোমাদের সবার?
এখন আমরা সবাই ঠিক আছি।
যে বাড়িতে দেবী মায়ের সন্তান থাকে সেই বাড়ির কেউ কোনো ক্ষতি করতে পারে না।
কিন্তু হয়েছিলটা কি?
আমিও তো কিছু বুঝতে পারছি না। সিঁড়ি থেকে আমি আর তোর মা নামছিলাম, তারপর হঠাৎ করে কেমন চারদিক অন্ধকার হয়ে গেল, আর আমাদের অস্বস্তি হতে লাগলো, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল আমাদের, আর হঠাৎ মাথা ঘুরে গেল, তারপর আমরা সবাই পড়ে গেলাম।
আজ হয়তো আমরা কেউ বাঁচতাম না রে, যদি মিছরি না থাকতো তাহলে।
হ্যাঁ রে, তুই আমাদের খুশি, আমাদের অবলম্বন হয়ে চিরকাল আমাদের সঙ্গে থাকবি তো?
আমি আপনাকে মিথ্যে আশ্বাস দিতে পারবো না বড় দিদা।
মিশ্রি, তুমি আমাকে ফোন কেন করোনি?
আমি আপনাকে ফোন করেছিলাম অর্জুন, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হয়তো বাইরে ওয়েদার খারাপ, তাই ফোন যাচ্ছিল না, আর অ্যাম্বুলেন্সও পাচ্ছিলাম না, আর তাই আমি।
আর কি হয়েছে এসব?
কিছু না অর্জুন, আমি ঠিক আছি।
মিশ্রি, এসব হলো কি করে?
যখন বিপদ আসার থাকে না, তখন যে কোনো পথ দিয়েই চলে আসে।
যখন বাড়ির দরজায় এরকম পাহারাদার থাকে তখন যে বিপদই আসুক হেরে ফিরেই যায়। হ্যাঁ রে, তুই আমাদের খুশি, আমাদের সাহস, আমাদের অবলম্বন হয়ে চিরকাল আমাদের সঙ্গে থাকবি তো?
তোকে ঠিক করতে হবে যে তোর এই বাড়ি চাই না বাড়ির লোক।
আমি আর অর্জুন আজই এই বাড়ি ছেড়ে চলে যাব।
এই পূর্ণিমা, এসব কি কথা বলছিস? আরে ও মিছরি, বুঝলি, আমাদের মিছরি মা, ও আমাদের ছেড়ে কোথাও যাবে নাকি? ও মিছরি মা, তাও তোমার দিদি শাশুড়ির জন্য, ওর খুশির জন্য কথা দিয়ে দাও।
আমি আপনাকে মিথ্যে আশ্বাস দিতে পারবো না বড় দিদা। কিছুদিন ধরে যা কিছুই হচ্ছে সেটা ভুল হচ্ছে, তাই আমি শুধু এটা চাইছিলাম যে কিছুদিনের জন্য হলেও আমি আর অর্জুন এখান থেকে বরং অন্য কোথাও চলে যাই।
মিছরি মা, কি বলতে চাইছিস?
এসব কি বলছো মা তুমি?
বাবা, কিছুদিন ধরে যা কিছুই হচ্ছে সেটা ভুল হচ্ছে। তাই আমি শুধু এটা চাইছিলাম যে শুধু শুধু কিছুদিনের জন্যই, কিছুদিনের জন্য হলেও আমি আর অর্জুন এখান থেকে বরং অন্য কোথাও চলে যাই।
মা, তুই যা বলছিস সেটা আমরা ভাবতেও পারি না।
তুমি ওর কথা এত সিরিয়াসলি নিচ্ছ কেন? ও ও তো আমাদের সাথে মজা করছে। আরে বলো না তুমি মজা করছো, আমার দিকে তাকাও না। মিছরি মা শুনুন না, দেখুন না, আমার মেয়ে আমাকে ছেড়ে যাওয়ার কথা বলছে।
ব্যাস, আমি খানিকক্ষণ যে চুপ করে আছি, সবাই যে যার কথা বলতে শুরু করেছে। এই কথাটা এখন এই মুহূর্তে শেষ হবে।